তোমার একটু ধার দি যা হাম যাইব

প্রেম এক হন প্রেম জটিল রোগর চিকিৎসা হরিৎ প্রেম মানে গেলে চিকিৎসা যা বাচ্চা না হলে তার বাচ্চা চিকিৎসা হব যে হন সমস্যা সমাধান কিস্তিতে সমাধান তার মানে আপনি কিস্তিতে চিকিৎসা করেন তো কিস্তিতে মানুষ টিভি দেয় ফ্রিজ দেয় তারপরে অনেক কিছু দেয় হ্যাঁ হ্যাঁ কিস্তিতে চিকিৎসা করি ও কিস্তিতে তবে দোস্ত আর তোকে মানুষ তো

যে কার বিয়া নহলে বিয়া হইবো কার বিদেশ জাতীয় হলে বিদেশ ভ্রমণ হইবো ঘন সমস্যাত পড়লে সমাধান হইবো আহ তাহান প্রচার দর হার একটা কথা কই অন্যান্য বেশি ছাপাব মাতি আছেন আপনি যদি সারা পৃথিবীর মধ্যে কিস্তিতে চিকিৎসা দিতেন তা আপনি তো বিশাল একটা অফিস থাকার কথা ইউ না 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 আমার অফিস মানা উপরের নিষেধ উপরের নিষেধ হ্যাঁ তাহান সামলুক খামাখ্যা অন্য অফিস নাম নিষেধ

তেজি সন্তান এগুলা পাবলিসিটি করতাম আর তোর তো মনর মানে সিয়ারা থেকে মনর দে ইবা ফারো কইলাম না নে রতন রতন ঠিক আছে এখন আমি পাবলিসিটি করম ভাই সব সারা পৃথিবীর ঘুরে এসেছে এই এতে এই এতে খাটো খুটো লাল শালু কাপড় গায়ে দেন না সারা পৃথিবীতে কিস্তিতে চিকিৎসা করত এখন বাংলাদেশে কিস্তিতে চিকিৎসা করব আপনাদের যেই কোন কঠিন রোগ প্রেম ভালোবাসা হৃদরোগ যত রোগ আছে গুম হয় না

কিস্তি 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 এখন আমরা কিস্তিতে চিকিৎসা করি কবিরাজ এখন গাছতলা হয় কিস্তিতে আপনাদের ভালো ভালো রোগের যত কঠিন রোগ আছে যত অখাদ্য কুখাদ্য রোগ আছে ডায়াবেটিস হাঁফানি অ্যাজমা কিডনি পায়ে ব্যথা নাকে ব্যথা গিরা ব্যথা চুলকানি হাতে ভাই খাদ্যানি যত রোগ আছে সম্পূর্ণ রোগ আমরা কিস্তিতে চিকিৎসা করি কিস্তি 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 কিস্তিতে চিকিৎসা হয় আপনারা যে যেখানে আছে ভাই সব আপনারা নতুন খবর কিস্তিতে এখন আমাদের দেশে কিস্তিতে চিকিৎসা এক বিখ্যাত কবিরাজ এসেছে কবিরাজা কঞ্চাশ তলায় কবিরাজা কঞ্চাশ কবিরাজ কবিরাজা পঞ্চাশ তলায় কবিরাজা সম্মানিত এলাকাবাসী আপনারা বাড়িতে কে কে আছেন না কিস্তি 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 কিস্তিতে সুচিকিৎসা হয় যে কোনো জটিল জটিল রোগ আপনাদের পেটে বাচ্চা কাচ্চা হয় না গর্ভবতী মাদের জন্য যাদের বাচ্চা হয় না তাদের জন্য অনেক রকম চিকিৎসা হাঁটু ব্যথা মাথা ব্যথা সইতে শুরু করে যত রোগ বিমার জাদু টোনা করে সব আমরা কিস্তিতে চিকিৎসা করে থাকি কিস্তিতে চিকিৎসা কিস্তিতে চিকিৎসা কিস্তি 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 কিস্তিতে চিকিৎসা

আরে কাকে পণ্ডা বলেন অভিশাপে চলে যাবেন হায় হায়

ঐ কিস্তিতে চিকিৎসা করে কবিরাজ এখন গস্তলায় বাড়ির সামনে এসে কিস্তি মিস্তি কিস্তি মিষ্টি কি একটু ঘুম পারবার দিবা না শান্তি মতন এই আগে শুনতাম মানুষ কিস্তিতে টিভি দেয় ফ্রিজ দেয় অ্যাপার্টমেন্ট জমিন বিক্রি করে কিস্তিতে এখন আবার কি কিসের ওষুধ কিস্তিতে বিক্রি দেয় শুনেন কবিরাজ এখন গস্তলায় তার মানে হলো সারা পৃথিবীতে কিস্তিতে চিকিৎসা দিয়ে আসে এখন বর্তমানে সে বাংলাদেশে কিস্তিতে চিকিৎসা দিব কবিরাজ এখন গাছ তলায় আরে রাখেন মিয়া কবিরাজ গাছ তলায় এই মিয়া সারা বিশ্বে যদি সে কবিরাজি কইরে অনেক টাকা পয়সা কামাইছে না এখন আইসে আমাকে বাংলাদেশ ওই গাছ তলায় বহে না বাট পারি না বাট পারি না এই কাকে বাট পার বলছেন ধ্বংস হয়ে যাবেন ওনার অভিশাপ ডেঞ্জারাস উনি গরিবকে ভালোবাসে এই জন্য উনি বিল্ডিংয়ে থাকে না উনি রাত্রে তলায় ঘুমায় গাছতলায় থাকে অবশ্য ওনার কুঠি কুটি টাকা পড়ে আছে ব্যাঙ্কে উনি ব্যাঙ্কে টাকা তুলতে যায় না ওই গরিবেরা যা দেয় তাই খায় ওনার নাম দিছে এই জন্য বাবা কবিরাজ এখন গাছতলা আপনি কখন যাবেন সেটা বলেন চিকিৎসা করতে কিস্তিতে মনে করেন উনি পাঁচশো টাকা নেয় প্রথম আপনি একশো টাকা দিলে আর প্রতি মাসে একশো করে দিলে হয়ে যায় কিস্তিতে চিকিৎসা এটা আমরা নতুন সিস্টেম চালু করছি

হ্যাঁ আমার ওয়াইফের বাচ্চা কাচ্চা হবে কি হবে মানে এই তন্তাজা একটা মহিলার পেট থেকে যদি উনি 10টা বাচ্চা না বাইর করতে পারে তাহলে কবির রাজার নামে উনি রাখবে না কবির রাজা কোন গাছতলায় ঠিক আছে আমরা কালকে যাব কোন গাছতলায় বলে যাব কবির রাজা কোন গাছতলায় একটাই ঠিকানা হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে জান আপনি আমরা কালকে যাব ওকে মোল্লা বাড়িতে ঢুকবেন মোল্লা বাড়িতে ঢুকি দেখবেন একটা গাছ আছে নিচে কবিরাজ বসে আছে

উনি কবিরাজ এখন গাছতলায় উনি গাছতলায় বসছে বুঝছেন উনি অনেক চিকিৎসা জানে আপনি যে কোনো কঠিন রোগ জটিল রোগ বিয়ে হয় না বাচ্চা হয় না করতে ইচ্ছা করে প্রেম করবেন মনে করেন এই ধরনের যদি রোগ থাকে আপনি ওনার কাছে যাইতে পারেন আচ্ছা আপনি এই যে বড় বড় ডাক্তারের কাছে গিয়ে হার্টের প্রবলেম করতে ঠিক করতে পারলাম না আর আপনি বলছেন গাছতলায় গেলে আমার ঠিক করে দিতে পারে গাছতলা বললে গাছতলা শোনেন কবি বলে গেছে যদিও দেখো সাই উড়িয়ে দেখো পাইলেও পারতে পারো সোনার মানিক এটা শুনেন অবহেলা করবেন না উনি মারাত্মক একটা কবিরাজ কবিরাজ এখন গাছতলায় আপনার যত কঠিন রোগ ডাক্তারের কাছে পাঁচশো টাকা ফি দিয়ে গেছেন আবার ওষুধের লাই দুই হাজার দিয়েছেন তিন হাজার চলে গেছে এখানে সুযোগ সুবিধা আছে কিস্তিতে চিকিৎসা করা হয় আপনি প্রথম একশো টাকা দিবেন প্রতি পরে প্রতি মাসে একশো করে দিয়ে আসবেন মনে করেন ওষুধের দাম পাঁচশো টাকা

ওই আপনাকে বিয়ে করবে আপনি শুধু একবার তাবিজ কি নিয়ে দেখে না তাবিজ পাওয়া যায় উনি এমন তাবিজ দিব এমন ওষুধ দিব আপনার ওই ছেলে গুরগুর করে আইসা আপনারে মা মা কই পাশে দাঁড়াবে কি বল মামা না বববব ও তো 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 তোরো ববব দাঁড়াবে এমন কি চিকিৎসার উন্নত মানে আপনি যাবে কখন সেটা বলেন কখন যাবেন কবিরা যখন গাছতলায় কখন যাবেন আমি হাড়ের প্রবলেমের জন্য যাব না কিন্তু আমার ভালোবাসা মানুষের পাওয়ার জন্য কিন্তু আমি ঠিকই গাছতলায় যাব যাবেন কখন কখন যেতে হবে বলেন আপনি আজকে এই ঘন্টা দুই পরে আসেন ঘন্টা দুই পরে হ্যাঁ কবিরা যখন গাছতলায় মোল্লা বাড়িতে মোল্লা বাড়িতে গাছতলার নিচেও কবিরাজ বসে আছে কবিরাজ এখন গাছতলায় যাকে বলবেন দেখাই দিবে আচ্ছা ঠিক আছে আচ্ছা আবার কি যাই এবার হ্যাঁ কিস্তিতে কিস্তিতে একটু শোনেন ঠিক হয়ে যাবে কিন্তু ভালোবাসার মানুষ হারাইলে বাঁচতে পারবো না কিন্তু ওকে আমার খুঁজতে হবে নিয়ে আসে গলা

বাবা একটা কথা কই আপনি সেই কামরূপ কামাখা ন্যাংটাকুসার দেশ বিভিন্ন দেশ আফ্রিকার মঙ্গল পার হয়ে সারা দেশে লন্ডন জাপান চিকিৎসা দিয়ে

ব্যবস্থা আছে আবহাওয়া দুলালো সেন হন হাতার লাহাম দিল হাত লাহাত দিল হাত দুলালো সেন আয়ো তো আর একটু দি

আপনার কাছে কথা আমার ভালোবাসার মানুষ আমি একটা ভালোবাসি কথা ভালোবাসা আরে ভালোবাসার মানুষ তো আয় লাভ নাই ভালোবাসার মানুষ তো আজিলেই আছে

খবরদার রোগ বিমার হইলে ডাক্তারের কাছে যাবেন বুঝছেন এসব বন্ধ কবিরাজার কাছে যাবেন না আর ডেঙ্গু হইতে সাবধানে থাকেন